৩৮ লক্ষ টাকা ঘুষ, ঘুষের রেট কিন্তু হেভি আপার। এগুলোর কোনো সংস্কার হবে না। ঘুষ গ্রহণ করবে, ধরা পড়বে, বরখাস্ত হবে। রাজনৈতিক দলের কর্মী চান্দায় ধরা পড়বে, তাকে বহিষ্কার করবে। বহিষ্কার আর বরখাস্ত, এখানে কোনো সংশোধন কিংবা সংস্কার নেই রাজনৈতিক দল কিংবা এই সরকারের। আচ্ছা, কি করেছে আমরা একটু দেখি তো। যুগান্তর থেকে পড়ছি। ৩৮ লাখ টাকা ঘুষের বিনিময়ে আয়কর নথির কাগজপত্র হস্তান্তর করায় আয়কর বিভাগের সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতুকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বিসিএস তো পাইছে নিশ্চয়ই, বিসিএস ছাড়া তো এত উপরে যাওয়ার কথা না। গ্রামের মেধাবী ছেলেটা খেয়াল করে দেখবেন, কিংবা মেধাবী মেয়েটা এত পড়াশোনা করে এত সুনাম অর্জন করে উপরের লেভেলে গেছে, এবার ঘুষ খায়, সব বাণিজ্য ডুবাইয়ে দেয়। সোমবার অভ্যন্তরীণ সম্পদ বিভাগের এক আদেশে তাকে বরখাস্ত করা হয়। কেন? আইআরডিবি সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান স্বাক্ষরিত বরখাস্তের আদেশে বলা হয়, ঢাকার কর অঞ্চল ৫-এর সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস ৩৮ লাখ টাকা গ্রহণের বিনিময়ে একই কর অঞ্চলের ৯৩ নম্বর সার্কেলের করদাতা সালাউদ্দিন আহমেদের মনোনীত প্রতিনিধিকে আয়কর আইনজীবী আয়কর নথির অধিকাংশ পূর্ববর্তী রেকর্ড হস্তান্তর করেন। এগুলো হলো পুরনো আয়কর রিটার্ন, অর্ডার শিট, কর নির্ধারণী আদেশ, আপিল ট্রাইব্যুনাল আদেশসমূহ এবং অন্যান্য দলিল। এজন্য জান্নাতুল ফেরদৌসের বিরুদ্ধে বিভাগীয় কার্যধারা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। তিনি সাময়িক বরখাস্তকালীন বিধি মোতাবেক খরপুশ ভাতা প্রাপ্য হবেন। খরপুশ ভাতা, এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। খরপুশ ভাতা কি আমি জানি না, কেউ জানলে কমেন্ট করিয়েন। তো আমরা বলছিলাম এদেশে একটু এই ধরনের সংস্কার হবে যে ঘুষ লেনদেন, ভূমি অফিসে গেলে ঘুষ, সরকারি বিভিন্ন সেবা আনতে গেলে ঘুষ, কেন ওরা নাকি বেতন পায় না? পায়। এখন ওই দিন ভিপি নূর বলছিল যে সরকারি কর্মচারীদের বেতন ডাবল করে দেন, তাহলে ঘুষ লেনদেন যদি কমে। আপনার মতামত আপনি কমেন্টে জানায়েন। রাজনৈতিক দলগুলোর দেখবেন বিশাল বিশাল মিটিং, কোনোদিন মিটিং শুনছেন কিংবা সংস্কারের আলাপ আসছে যে কেমনে ঘুষ বন্ধ করা যাবে? এই সরকারের আমলে প্রকাশ্য দিবালোকের সকল জায়গায় ঘুষ লেনদেন চলছে। তার মানে পরে নির্বাচনী সরকারের সময় ঘুষ লেনদেন চলবে। তো জনগণের যে সরকার, এমপিরা মন্ত্রীরা সরকার এত ইশতেহার দেয়, হ্যান করবে ত্যান করবে, তো একদিন তো বলে না যে ভূমি অফিসের ঘুষ বন্ধ করবে, নাকি ভাগা এরাও পায়, জায়গায় জায়গায় বসে বসে পায়। গতকালকে ঢাকা পোস্টের একটা ভিডিও চিত্রে দেখলাম, আপনার কি করলো, সে জমি কিনছে, জমি খারিজ করবে, এবার ঘুষ চায়, ফাইল দেয় না, কাজ করে না। এখন যে ঘুষ চাইছে সে লাস্টে বলতেছে আরে ভাই এগুলো ইউনো পর্যন্ত দিতে হয়, নানান জায়গায় জায়গায় দিতে হয়। এটা শিওর, ঘুষের বাগা কিন্তু রেট বাই রেট ভাগ হয়। তো এটার যদি সংস্কার না হয়, তা 1400 পোলাবন কেড়ে মরছে, মরছে কি একজনকে ক্ষমতাতে নামায় আরেকজনকে বসানোর জন্য? থু, পলিটিক্স রে, আহা, কোন নেতাও মরে না, নেতার পোলাপানও মরে না, খালি রাজনৈতিক পালাবদল হয়। তো কি পোলাপান দেশপ্রেম দিয়ে কেন মরলি? আমি জীবনে ওই দেশের জন্য দেশপ্রেম দিয়ে মরতে যাব না, কারণ আমি জানি আমি মরার পরেই আমাকে কেন্দ্র করে ক্ষমতার পালাবদল হবে, আবার ঘুষ, চান্দাবাজি, সিন্ডিকেট, লুটপাট সব চলবে। সোনার বাংলা একটা লুটের বাংলা। এবার আমলারাও লড়ে, নেতারাও লড়ে। আল্লাহ হাফেজ।